ঘরের নামতা, সাতের ঘরের, হ্যাঁ, সবাই বলি সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর, সাত একে সাত, সাত দুয়ে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত লং তেষট্টি, সাত দশে সত্তর। এবার একদম সামনে যাবো আমরা, সামনে গিয়ে দেখি কে নিজ ইচ্ছায় বলতে পারবে। যাও সামনে যাও, কে যাবা সামনে? লামিয়া, তারপরে তাবাসসুম, তারপরে কি জুনাইদ, শিব্বির। আচ্ছা প্রথমে শিব্বির যাও, শিব্বির যাও সামনে। আচ্ছা প্রথমে শিব্বির গিয়ে ছাপ্পান্ন। হুম, সবাই একটা তালি দেয়, সবাই তালি দেয়, শিব্বির ভালো বলছে, তালি দেয়। হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ।